ক্লায়েন্টের পছন্দ হইছে। সো আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ডুইং গুড।
ভাইয়া, আমি তো মনে করেন আপনি প্রথম দিন দিচ্ছেন, তো পরে অতটা ইয়া ছিল না।
হ্যাঁ।
সেকেন্ড দিন যখন বলতেছেন একটাও ভিডিও জমা দিতেছেন, আইসে মানে কিছুটা ইগোতা লাগছে যে হইল কিন্তু যে ভাইয়া অ্যাকচুয়ালি একটা প্রজেক্ট দিল, কেউ করতেছে না। দেন আমি মানে মনে করেন এক বসে এটা করে তারপর উঠছি যে আমার এটা করতেই হবে, বানাইতেই হবে। আর বললাম না যে আমি ভিডিও বানাইতে কতটা মানে ভাল লাগে অ্যাকচুয়ালি। সবাই ধরে ধরে দেখাইছি, এই যে দেখো, আব্বুরে বলছি, মানে রাত্রে শেষ করছি তো আব্বুরে বলছি, এই যে দেখো দেখো আমি এটা।
ঘ্রাণ, যা চোখে দেখা যায় না, অথচ হৃদয় সবচেয়ে গভীরভাবে থেকে যায়। কখনো অ্যাম্বারের উষ্ণ আলিঙ্গনের মতো, কখনো আজুরের সতেজ নিঃশ্বাসে ভরা, আবার কখনো জলের শীতল স্পর্শে শান্ত। সবুজের রাজকীয় কোমলতা আপনাকে ধীরে ধীরে ঘিরে ধরে, হাওয়াসের মৃদু আকর্ষণ নীরবে কাছে টানে, আর ঔদের গভীর আবেশ বলে দেয়, এই মুহূর্তটা শুধুই আপনার। তারপর ধীরে ধীরে অন্ধকারে জেগে ওঠে ভ্যাম্পায়ার ব্লাডের রোম্যান্টিক রহস্য, যা সাহস আর আকর্ষণের সীমারেখা মুছে দেয়। এই সব অনুভূতির মিলনেই জন্ম নেয় একটি পরিচয়, একটি উপস্থিতি, একটি নীরব শক্তি। ALKAMU একটি সুগন্ধ নয়, এটা অনুভব, এটা আপনি। Wear the night.
সাবাস, খুবই সুন্দর করছেন আপনি। দেখি না, এই it's perfect, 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 very good. সবাই প্লিজ একটু ওনার জন্য একটু ক্ল্যাপ করেন। Mariam Akter, সবাই সামনে আপনার এটা আমার ক্লায়েন্টকে আমি পাঠাইছি, ক্লায়েন্ট অলরেডি মেসেজ দিচ্ছে আমাকে, ক্লায়েন্টের পছন্দ হইছে। সো আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। সো এখন আপনি বলেন, how are you feeling getting best video content of the week?
Oh my God, seriously, মানে আমি ভাইয়া সত্যি কথা বলতে আমি ইটস ওই যে আপনার ওই কথাটা সত্যি আমার খুব ইয়া লাগছে যে ভাইয়া একটা কাজ দিছে, কেমন তারা স্টুডেন্ট আমরা যে একজনও ইয়া করলাম, একটা মান সম্মানেরও তো ব্যাপার আছে যে লোকটা যে শিখাইতেছে। মানে সিরিয়াসলি আমি না মানে ইয়ে করছি যে ওকে ঠিক আছে আস্তে ধীরে করব, বানাবো, বাট ওই দিন আমি ইয়ে করছি আজকেই দিব, আজকেই বানাবো, আজকেই ইয়ে করবো। ও মাই গড ভাইয়া, thank you so much. All credit goes to you, all credit goes to you ভাইয়া।
Thank you, thank you, very good job, I am proud of you.
মানে আমি আমি অ্যাকচুয়ালি মানে অনেক হ্যাপি যে thank you ভাইয়া, thank you for everything.
Thank you, thank you so much, thank you so much. That's এটাই বলতেছি যে আমাদের এখানে ক্লায়েন্টের অভাব নাই। আপনারা যদি ভালোভাবে কাজ করতে পারেন, আমি আপনাকে কাজ দিতে পারবো। এই যে কাজের কোয়ালিটিটা আমার ভালো লাগছে, I am very satisfied with this work.